জন্য। 24শে জুলাই গণ অভ্যুত্থানের পরবর্তীতে আমরা আসলে আবার নতুন করে জুলাই পদার্পণ করেছি। যদি স্মৃতিচারণ করতে যাই, সেক্ষেত্রে আসলে জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পেরিয়ে গেছে। আমরা যারা সামনের সারি থেকে জুলাইকে প্রত্যক্ষ করেছি, জুলাইয়ে নেতৃত্ব দিয়েছি, আমার শহীদ ভাইদের লাশ ছুঁয়েছি, তাদের কাছে আসলে জুলাইয়ের এই এক বছরটাকে খুব সংক্ষিপ্ত একটা সময় বলে মনে হয়। আমার কাছে মনে হয় জুলাইটা হয়েছে হয়তোবা এক মাস হবে, 2 মাস হবে, কিংবা কয়েক সপ্তাহ আগে, মানে একটা বছর, মানে দীর্ঘ একটা সময় যে পেরিয়ে গেছে, এটা এখন পর্যন্ত অনুভব হচ্ছে না। কারণ এই জুলাইয়ের স্মৃতিগুলো এতটাই অমলিন আমাদের স্মৃতিতে। তো সেই জায়গা থেকে আমি যদি জুলাইয়ের দিকে স্মৃতিচারণ করতে চাই, আমাদের আসলে যখন আমাদের একটা দাবি নিয়ে আমরা রাস্তায় নেমেছি, আমরা গণসংযোগ করছি, লোকজন আমাদের শিক্ষার্থীদেরকে এঙ্গেজ করছি, তখন আসলে হঠাৎ করে আমাদেরকে রাজাকার বলে গালি দেওয়া হয়। এটার প্রতিবাদ তাৎক্ষণিকভাবে ওই দিন রাতে 14 জুলাই আমরা রাতে জানিয়েছি। এর পরবর্তীতে আমাদের 14 জুলাই রাতে পূর্ব ঘোষিত একটা কর্মসূচি দেওয়া হয়। 15 জুলাই আমরা রাজু ভাস্কর্যের সামনে অবস্থান কর্মসূচি পালন করব এবং সেখানে আমরা কিছু দাবি রাখি, যেমন তৎকালীন প্রধানমন্ত্রী যে ফ্যাসিস্ট হাসিনা ছিল, তার এই রাজাকার বলে যে বক্তব্য দিয়েছে এটা প্রত্যাহার করতে হবে, ক্ষমা চাইতে হবে, এই সংশ্লিষ্ট আরো কিছু দাবি ছিল। তো তখন আসলে আমরা সারাদিন যখন রাজু ভাস্কর্যের সামনে অবস্থান করি, একটা শান্তিপূর্ণভাবে অবস্থান কর্মসূচি আমাদের চলছিল। তো আমরা যখন মিটিং নিয়ে মিছিল নিয়ে আমরা যখন আসলে হলপাড়ার দিকে এগোচ্ছিলাম, ওই সময়টাতে হঠাৎ করে আসলে আওয়ামী লীগ যুবলীগের ভাড়া করা সন্ত্রাসীরা, আমি আসলে সন্ত্রাসী এটা আরো খুব ভালো শব্দ হয়ে যাচ্ছে, আরো কিছু নিম্নমানের শব্দ এদের ক্ষেত্রে প্রযোজ্য। তো তারা আসলে আমাদের উপরে অতর্কিতভাবে হামলা চালায়, মানে পাশবিক নির্যাতন করে। তাদের হাতে আদলা ইট, রড, লাঠি, পাটকেল বহুত কিছু নিয়ে আসলে আমাদের উপরে অ্যাটাক করার জন্য তারা প্রিপেয়ার হয়েছিল। তাদের মাথায় হেলমেট পরা ছিল, তারা বলা চলে যে সম্পূর্ণভাবে প্রস্তুতি গ্রহণ করে এসেছে আমাদের উপর আক্রমণ করার জন্য। তো একটা পর্যায়ে আমি আসলে মিটিংয়ের দিকে মুখ করে স্লোগান দিব করে আসলে মাইকটা হাতে নিয়েছি। নাহিদ ভাই, উমামা সহ আরও বেশ অনেক নেতৃবৃন্দ তখন আসলে মিছিলের সামনের দিকে। তো হঠাৎ করে লক্ষ্য করলাম তারা আসলে পেছনের দিকে মুভ করছে। তো আমি আসলে ঘটনাটা তাৎক্ষণিকভাবে বুঝে উঠতে পারিনি যে কি হচ্ছে। তো যখন তারা মিছিল নিয়ে সামনে না গিয়ে পিছনের দিকে গেছে, তখন আমি আসলে বাধ্য হয়ে একটু পিছনে তাকলাম যে কি হচ্ছে। তো দেখতে পাচ্ছি যে আমার পেছনের দিক থেকে মিছিলের দিকে লক্ষ্য করে কি বলে আওয়ামী লীগের যেই পোষা গুন্ডা বাহিনীরা ছিল, তারা আসলে আমাদের দিকে অ্যাটাক করার জন্য বড় বড় সাইজের ইটের পাটকেল আমাদের দিকে নিক্ষেপ করতে করতে এগিয়ে আসছে। তাদের এক একজনের হাতে হকস্টিক, রড এবং মাথায় হেলমেট পরিহিত। কোনোভাবেই দেখে আসলে তাদেরকে স্টুডেন্ট মনে হচ্ছে না।
সুপার ফ্রেশ ফর্টিফাইড সয়াবিন তেল, শুরু হোক হেলদি লাইফের জার্নি।
তো আমরা এক পর্যায়ে ওখান থেকে বেরিয়ে আসলে ভিসি চত্বরের দিকে মুভ করি। তখন আসলে আবার কিছু সময় পরে আমরা ওখানে বিচ্ছিন্নভাবে স্লোগান দিতে থাকি। হুট করে আবার দুই দিক থেকে আমাদের উপরে অ্যাটাক করা হয়। সেখানে আসলে আমাদের স্টুডেন্ট সংখ্যা এত বেশি ছিল এবং আমরা কোনো ধরনের প্রস্তুতি নিয়েছিলাম না। আমরা এসেছি শান্তিপূর্ণ আন্দোলন করতে, আমরা এসেছি অবস্থান কর্মসূচি পালন করতে। আমাদের আসলে এ ধরনের কোনো ধারণাই ছিল না যে আমাদের উপরে এই ধরনের অ্যাটাক হতে পারে। তো সেই জায়গা থেকে আমরা আসলে পুরোপুরি আসলে অপ্রস্তুত হয়ে পড়ি ওই মুহূর্তে। এবং বাসের চাপায়, ভিসি চত্বরের বাসের চাপার ওইখানে ওই সময় যে নির্মম ঘটনাটা ঘটে, আমাদের দুই সাইড থেকে আসলে ওই সন্ত্রাসীরা ঘিরে ফেলে এবং আমরা আসলে কোনো দিকে মুভ করতে পারছিলাম না। তখন আসলে ইট একাধারে ইট পাটকেল নিক্ষেপ করছে এক একজনের, আমাদের মধ্যে যারা ছিল মাথা ফেটে গেছে, রক্ত পড়ছে, চাপার মধ্যে মানে মেয়েরা চিল্লাপাল্লা করছে, বাঁচাও বাঁচাও বলে চিল্লাচ্ছে। তো এদেরকে আসলে বলে বলে মারছিল যে কেন আমরা মুভমেন্টে আসছি, আমরা হাসিনার থেকে কেন আসলে মানে ক্ষমা তাকে কেন চাইতে বলা হচ্ছে, এই ধরনের বিষয়গুলো উল্লেখ করে করে আমাদেরকে মারছিল। তো একটা পর্যায়ে ওইখানে আসলে একটুখানি সামনে এসে আমি সেন্সলেস হয়ে যাই। ওখান থেকে পরবর্তীতে আমি পরবর্তীতে যেটা জেনেছি, আমাকে ঢাকা মেডিকেলে নিয়ে যাওয়া হয়।
ঢাকা মেডিকেলে নিয়ে যাওয়া হয়েছিল,
এবং আরেকটা মানে মর্মান্তিক ঘটনা হচ্ছে, যারা আহত হয়ে ঢাকা মেডিকেলে গিয়েছে চিকিৎসা নেওয়ার জন্য, তাদেরকে ঢাকা মেডিকেলে গিয়ে আর এক দফা আক্রমণ করা হয়েছে তাদের উপরে। তারা ঢাকা মেডিকেলেও চিকিৎসা নিতে পারেনি।
আপনাকেও শিফট করে নেওয়া হয়েছিল।
এক্স্যাক্টলি আমার ট্রিটমেন্ট তখনও শেষ হয়নি, মানে আমাকে কেবল টেস্ট করে বের করেছে, এর মধ্যে আরেক দফা আমাদের উপরে হামলা হয়। কোনোভাবে আমাকে সিএনজিতে করে ওখান থেকে বের করে নিয়ে যাওয়া হয় এবং ইসলামী ব্যাংক হসপিটালে ভর্তি করা হয়। তো 15 তারিখ আহত হওয়ার পরে 16 তারিখ আমাকে কোনো মতে হসপিটালে রাখতে পারছিল আর কি। তো 16 তারিখ যখন রাত্রেবেলা আসলে আমরা ওই আবু সাইদ ভাইয়ের ভিডিওটা দেখি এবং সারা দেশের মধ্যে যে একটা অস্থিতিশীল অবস্থা, আমরা যে পরিস্থিতিগুলো দেখছিলাম, তো তখন আসলে মানে ওই রাতটুকু হসপিটালে কাটানো আসলে আমার জন্য খুব বেশি ডিফিকাল্ট হয়ে যায়। আমার কাছে মনে হচ্ছিল যে আমি ওই মুহূর্তে কেন রাস্তায় নামতে পারছি না। তো 17 তারিখ আসলে এক প্রকার জোর করে রিলিজ নিয়ে বের হয়ে যায় রাস্তায়, যে যা হয় হবে দেখা যাবে। তো রিলিজ দিতে চাচ্ছিল না, আমার আরও রেস্ট দরকার, মাথায় আঘাত লেগেছিল, হাতে পায়ে ইনজুরি হয়েছিল এবং চোখের উপরে একটা কাটা দাগ পড়েছিল বাড়ির কারণে, লাঠির বাড়ির কারণে।
জি।
তো সবকিছু মিলিয়ে পুরো জুলাইয়ের মধ্যে যদি বলতে যাই যে আমাদেরকে নানাভাবে প্রতিহত করার, থামিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে, কিন্তু আমাদের এই ছাত্রদের ডাকে যখন আসলে ছাত্র জনতা, মানে ছাত্রদের সাথে যখন জনতা মিশে গেছে, আমরা দেখেছি আমাদের মায়েরা রাস্তায় নেমে এসেছে, আমাদের বাবারা রাস্তায় নেমে এসেছে, কৃষক শ্রমিক থেকে শুরু করে সর্বস্তরের সব পেশাজীবী মানুষজন আসলে এই জুলাইয়ে তারা একাত্মতা ঘোষণা করেছে। ওই জায়গাটা থেকে আসলে আমাদের শক্তির নতুন করে উত্থান ঘটেছিল এবং আমাদের এই এত অপপ্রচেষ্টাকেও আমরা ব্যর্থ করে দিয়ে জুলাইকে একটা সফল করতে পেরেছি, একটা গণঅভ্যুত্থানের রূপ দিতে পেরেছি এবং এক ফ্যাসিস্টকে দেশ থেকে বিতাড়িত করতে পেরেছি। এতটুকু স্বস্তি আপাতত পাচ্ছি।